আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। <clears throat> সিরাজগঞ্জ জেলা আমার উল্লাপাড়া থানা, ভদ্রখোল মাঝে রেখা উত্তর সাইডে গ্রাম আমার পংরুহা। এখান থেকে বলতেছি এই সামান্য দুইটা কথা। কথা বলা ঠিক না, তারপর কাজের খাতিরে বলা লাগে। যাই হোক, একটা দিন মজুর কাজ করে, সারা দিন কাজ করে, হয়তো তার আম্মার অসুখ, অসুখ সবারই হতে পারে। গ্রামের ডাক্তার কি করে, সুযোগে সদ্ব্যবহার করে। যেমন একটা বড়ির দাম হয়তো 3 টাকা, সেই বড়ি ধরে হলো 36 টাকা। একটা বড়ির দাম হলো 2 টাকা, সে বড়ি ধরে 22 টাকা। তে আপনারা যারা আছেন, কথাটা বলা ঠিক না, তারপরেও কথাটা তুলে ধরলাম এই কারণে, আপনারা নেন, হয়তো গ্রামের পার দোকান দিয়েছেন, আপনার একটা কামলার দামও 400-500 টাকা আছে। একটা লজেন যেমন <clears throat> মুখে মুখে দিয়া যদি চটকা খাওয়া যায়, অনেকক্ষণ খাওয়া যায়, আর যদি কামড়াইয়া খায়, ওটা কিন্তু 5 সেকেন্ডও যাবে না। তে সবারই কাছে আমি হাত জোর করে অনুরোধ করি, এইরকম ভুল কেউ করবেন না। সবারই অভাবের টাকা। তে সবার কাছেই আমার অনুরোধ, সে যেই হোক, আমার ভাই হোক, চাচা হোক, ও খালু হোক, ফুবা হোক, যেই হোক, আপনি লাভ করেন। একটা বড়ির দাম যদি 3 টাকা হয়, আপনি 5 টাকা নেন। একটা বড়ির দাম 5 টাকা আছে, 10 টাকা নেন। এইভাবে ডাকাতি দিয়ে লিয়েন না। যাই হোক, এইটা যদি আবার যদি আমি সানোয়ার ইসলাম যদি আবার এইটা পুরনো আমি জানতে পারি, খোদার কসম, আমার পিছনে কি আছে না আছে ওইটা কিন্তু আমি দেখব না, আমি কিন্তু আইনের আশ্রয় নিতে বাধ্য হব। মানুষের রক্ত এইভাবে চোষা ঠিক না। জিনিসটা আপনাদের মাথায় দিলাম, কথাটা মিলাইয়া দেখবেন, দেখে আমারে কমেন্ট বক্সে জানা দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।